বর্তমান সমাজে তুমি যে কোথাও যাও দেখো তুমি প্রত্যেকটা resort নাম ঠিক resort, কিন্তু ভিতরে তারা কি করতেছে, রুম ব্যবসা করতেছে, ইনকাম ভালো হইতেছে। আমি চিন্তা করছি আমি এটাই করব। ইঞ্জিনিয়ার সাহেব, আপনারা দেখলেন আমার প্রজেক্টটা পুরোটাই কিন্তু resort হবে, ঠিক আছে?
জি
আর আমার রিসোর্টের নাম হবে MT film. আর আমার রিসোর্টের যত কাগজপত্র আছে আর ড্রয়িং সব কিছু করা আছে, রাব্বি সব ড্রয়িংগুলা তুই ইঞ্জিনিয়ার সাহেবকে বুঝাই দিবি।
জি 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 স্যার, জি জি, আমি এখনই দিতেছি। জি স্যার, ঠিক আছে।
ভাই, আমি ডিজাইনটা দেখছি এবং জায়গাটাও দেখছি, চমৎকার জায়গা, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ করতে হবে। তো বিকালে ঠিক আছে আপনার লোককে আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি ডিজাইনটা সুন্দর করে আমি আবার সুন্দর করে ঠিক আছে যেভাবে করা যায় সেভাবে করে দেবো, কোনো সমস্যা নেই, চমৎকার হবে এখানে।
স্যার আপনি কোনো চিন্তা করেন না, আমাদের স্যার যেহেতু কাজটা পাইছে, আমাদের স্যার খুব অভিজ্ঞ, ময়মনসিংহের মধ্যে খুব সুন্দর একটা resort হবে, আপনি এই নিয়ে কোনো চিন্তা করেন না।
ইঞ্জিনিয়ার সাহেব ভালো করে আপনি জায়গাটা দেখেন, হ্যাঁ?
হ্যাঁ
এখানে একটা সুইমিং পুল দিবেন, এখানে কিছু রুম হবে, হ্যাঁ 10 ফিট বা 12 ফিট কিছু রুম হবে, এখানে দোতলা করে দিবেন, ঠিক আছে? আর এখানে তো সুইমিং পুলের কথা বললামই, ঠিক আছে, এটা করে দিবেন।
জি জি
আমাদের ম্যানেজার আসতেছে, পুরো প্রজেক্টটা আপনি ঘুরে দেখাবে। আর যারা যা বললাম বুঝলেন তো আপনি।
জি জি জি
এই রাব্বি, নয়ন এখন আসে না কেন?
জি স্যার, জি স্যার, জি আমি স্যার এখন দেখতেছি।
আর ফোন দাও তো। ঠিক আছে দেখো
হ্যালো নয়ন ভাই, আরে ভাই আপনি কোথায়? আরে স্যার রাগারাগি করতেছে। আর স্যার তো এটা তাড়াতাড়ি আসেন, কাগজপাতিগুলো তাড়াতাড়ি নিয়ে আসেন। স্যার অনেক রাগারাগি করতেছে, ইঞ্জিনিয়ার সাহেব এসে বলছে আপনি এখন আসছেন না, আর তাড়াতাড়ি আসেন, স্যার অনেক রাগারাগি করতেছে। স্যার আমি কথা বলছি, সে আসতেছে।
কথা হয়েছে ম্যানেজারের সাথে, কাগজগুলো নিয়ে আসতে বলছো?
জি জি স্যার, জি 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 স্যার, আসতে হবে, সব নিয়ে আসবো আর কি কাগজপাতিগুলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন সামনে একটু বসে বসে কথা বলি।
ভাই বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়টা বাজে? 9টার সময় ইঞ্জিনিয়ার এসে বসে আছে, তুমি প্রজেক্টগুলো ভালো করে দেখাবা। এখন তোমার আসার সময় হইলো
কাগজপত্র সবকিছু তো ওকে আছে ব্যাগের ভিতরে, দেখলেই তো হইতো। আমি তো সবকিছু আগে রেডি করে রাখছিলাম,
না, সেটা তুমি বলো না আমারে।
আগে ওকে করা আছে, সব ব্যাগে আছে।
তাহলে রাব্বি ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে যাও, নিয়ে যায় রুম বসায়া চা নাস্তা খাওয়ায়া আর কাগজপত্রগুলো দিয়া ভালো করে বুঝাই দিয়া দিয়ে দাও।
জি স্যার, স্যার ওকে।
ঠিক আছে তাহলে আপনি,
ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে আমি যা বসি এবং ডিজাইনে দেখি, এবং যদি কোনো কিছু লাগে আপনি আমার বলেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, জি জি ঠিক আছে।
আসি তাহলে।
ম্যানেজার সাহেব, আমি ইঞ্জিনিয়ারকে সব জায়গায় দেখাইছি, ঠিক আছে, কোনো কি হবে না হবে, তারপরে যদি কোথাও বাদ থাকে সেটা তুমি দেখা করে দিও।
স্যার আমি যে বলছিলাম যে আলাদা কিছু রুম করার জন্য, যে এখন তো বর্তমান সমাজে তো সব রিসোর্টগুলোতেই ওই আলাদা রুম আছে, যে ছেলে মেয়েগুলো যেভাবে চলাচল করে আর কি, তা আমরা যদি এভাবে করি তা আমাদের ব্যবসাটা জাঁকজমক হবে আর কি।
আমাদের ব্যবসা যদি চাঙ্গা করতে চাই তাহলে ওই খুপটি ঘরগুলো লাগবো। এগুলোকে বলছিলেন ইঞ্জিনিয়ার সাহেবকে, খুপটি ঘর ছাড়া লোক আসবে না, ছেলে মেয়ে যদি না আসে তাহলে আমাদের ব্যবসা হবে না। তো।
তুমি তো ঠিক কথাই বলছো, তোমার আইডিয়াটা তো অনেক ভালো, আমি তো আসলে এভাবে ভাবি নাই। হ্যাঁ তাহলে এক কাজ করো, ড্রয়িংয়ের সাথে ইঞ্জিনিয়ারকে বলে দাও যাতে রুমের ড্রয়িংটা করে ফেলে, যত বেশি রুম করা যায়। ঠিক আছে, আর কিছু না, তুমি এটা দেখো, ভালো একটা আইডিয়া দিছো আমারে। টাকা লাগবে সোজা লাভ, আমরা এত কিছু বুঝি না। ঠিক আছে যাও। আসসালামু আলাইকুম বড় ভাই, তুমি এখানে?
আরে তোর কাছে আসছিলাম, বাসায় গেলাম, পরে বললো তুই নাকি এখানে আসছস, তুই নাকি এখানে resort দিতেছস। দুনিয়ার মধ্যে অনেক ব্যবসা আছে, তোর কেন রিসোর্টের ব্যবসা করতে হবে? আর এখানে তুই নাকি অনেক ঘর ঘর করবি শুনলাম আমি, এখানে অনেক ঘর করবি, resort করবি, অনেক মানুষ আসবে, এখানে সময় কাটাবে, রুমের ব্যবস্থা করতেছস, এটা তো ঠিক না।
রুম ছাড়া কি ব্যবসা হবে? আমি এতগুলো টাকা এখানে ইনভেস্ট করবো, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট হবে আমার, আমার ইনকামই না হয় তাহলে এতগুলো টাকা আমি ইনভেস্ট কি করবো? বর্তমান সমাজে তুমি যে কোথাও যাও দেখো তুমি প্রত্যেকটা resort নাম ঠিক resort, কিন্তু ভিতরে তারা কি করতেছে, রুম ব্যবসা করতেছে, ইনকাম ভালো হইতেছে। আমি চিন্তা করছি আমি এটাই করব।
শোন, বাবা মা মারা গেছে, বাবা মা হজ করে আসছে, আমার বাবা মার একটা সম্মান আছে। আমরা চাই না বাবা মার সম্মানটা এইভাবে একটা সামান্য একটা resort দিতে যায় সম্মানটা নষ্ট হয়ে যাক। মানুষে বলবে কি অমুকের ছেলে রিসোর্টে আমার ছেলে মেয়েরা ওখানে যায়, সমাজটা নষ্ট করতেছে, এরকম যেন না হয়। তুই resort দিবি ভালো কথা, রিসোর্টের মধ্যে কোনো ঘর করতে পারবি না, রুম করতে পারবি না, খুবটি ঘর, ছোটো ছোটো ঘর এগুলো করতে পারবি না, ঠিক আছে? দুনিয়াটাই বড় কিছু না, একদিন সবাইকে চলে যেতে হবে, আমরা একদিন সকালে মারা যাব, আমাদের হিসাবটা দিতে হবে। দুনিয়াতে হয়তো বা আমি অনেক টাকা পয়সা উপার্জন করলাম, সেই টাকা পয়সা কিন্তু আমার সাথে যাবে না, যাবে? তুই resort দিবি ভালো কথা, কোনো খোপটি ঘর কোনো ধরনের ঘর দিতে পারবি না, স্পষ্ট কথা বলে গেলাম আমি।
আসলে ভাইয়া আমি তো এইভাবে ভাবি নাই, তুমি আসলে ঠিক কথা বলছো। আমি আসলে টাকা নেশায় পড়ে সব কিছু ভুলে গেছিলাম, টাকাটা আসলে বড় মনে করছিলাম। আসলে আমাদের তো সমাজ আছে, এই সমাজের দায়িত্ব তো আমার, ভালো মন্দ কি হচ্ছে না হচ্ছে সেটা দায়িত্ব দেখা দায়িত্ব তো আমাদের, এটা আসলে আমি বুঝি নাই। ঠিক আছে ভাইয়া, তুমি আমার চোখগুলো খুলে দিছো, ঠিক আছে আমি রুমের ব্যবসাটা করবো না, আমি সুন্দর একটা resort করবো যাতে সবাই এসে ঘুরে বলতে পারে না সুন্দর একটা resort করছে। আর বাবা মা তো হজ করে আসছে, আসলে আমার ওই অনৈতিক কাজগুলো করা আমার পক্ষে সম্ভব হবে না, আমি তো একদিন মারা যাবো। ঠিক আছে ভাইয়া, আমি তোমার কথাই রাখবো, আমার ভুল হয়ে গেছিলো, আমার ক্ষমা করে দিও।